জামায়াতকে স'ন্ত্রা'সবাদের অভিযোগ থেকে আনুষ্ঠানিকভাবে মুক্ত ঘোষণা করেছে কানাডার ট্রাইবুনাল। একটি ঐতিহাসিক রায়ে কানাডার ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ড আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে জামায়াতে ইসলামী কোনো সন্ত্রাসী সংগঠন নয় এবং তারা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়। এই রায় ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি প্রোটেকশন অ্যাক্টের ধারা 34-এর আওতায় কানাডার সরকারের করা অভিযোগ প্রত্যাখ্যান করেছে। এই সিদ্ধান্তটি আসে 2 বছর ধরে চলা আইনি লড়াইয়ের পর, যা 2022 সালে কানাডার বর্ডার সার্ভিসেস এজেন্সির একটি প্রতিবেদনের পর শুরু হয়েছিল। সিবিএসএ অভিযোগ করেছিল যে জনৈক রহমান নামের একজন ব্যক্তি জামায়াতে ইসলামীর রোকন হওয়ার কারণে কানাডায় প্রবেশের অনুপযুক্ত, কারণ সিবিএসের মতে জামায়াত সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত। তবে ট্রাইবুনাল আজকের রায়ে এই অভিযোগ সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে। এই রায়ের গুরুত্ব খুব বেশি। কানাডার ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ডের এই সিদ্ধান্তটি শুধু জনাব রহমানের জন্যই নয়, বরং জামায়াতে ইসলামীর সুনামের জন্য এক গুরুত্বপূর্ণ ও নজিরবিহীন রায় বলে বিবেচিত হচ্ছে। ট্রাইবুনাল দুটো পূর্ণাঙ্গ দিবস এবং অতিরিক্ত আরও 2.5 দিন শুনানি পরিচালনা করে। কয়েক হাজার পৃষ্ঠার নথিও এই সময় পর্যালোচনা করা হয়। এছাড়া আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসবাদ ও দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বিশেষজ্ঞদের সাক্ষ্য গ্রহণ করা হয়, যাদের সবাই জামায়াতে ইসলামীর পক্ষে সাক্ষ্য দেন। ট্রাইবুনালের রায়ে উল্লেখ করা হয়, সন্ত্রাসবাদের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। রায়ে স্পষ্টভাবে উল্লেখ করেছে, জামায়াত ইসলামীর বিরুদ্ধে সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত থাকার কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। বিশ্বখ্যাত বিশেষজ্ঞদের সাক্ষ্য গ্রহণ। তিনজন আন্তর্জাতিকভাবে স্বীকৃত গবেষক এই মামলা চলাকালে সন্ত্রাসবাদ, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক আন্দোলন, ইসলামী সংগঠনগুলোর বিষয়ে শপথ নিয়ে সাক্ষ্য দেন, যা বিশ্বাসযোগ্য, নিরপেক্ষ এবং ধারাবাহিক বলে প্রমাণিত হয়। রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নেওয়া হয়েছে। ট্রাইবুনাল তার পর্যবেক্ষণে জানিয়েছে যে জামায়াত ইসলামী দীর্ঘদিন ধরে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের শিকার হয়ে আসছে। বিশেষ করে রাজনৈতিকভাবে যারা ভিন্ন আদর্শ লালন করেন, তারা জামায়াতের বিষয়ে বহু বছর ধরেই প্রপাগান্ডা চালিয়ে আসছেন। 2024 সালের আগস্টের বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে জামায়াতে ইসলামীর ইতিবাচক ভূমিকার প্রশংসা করা হয়েছে। আইনের শাসনের প্রতি প্রতিশ্রুতি। এই রায় কানাডার ন্যায় বিচার, সততা ও সুবিচারের প্রতি প্রতিশ্রুতি তুলে ধরেছে এবং উল্লেখ করেছে যে কোনো সংগঠনকে শুধুমাত্র রাজনৈতিক চাপ বা বিদেশি সরকারের বক্তব্যের উপর ভিত্তি করে সন্ত্রাসী ঘোষণা করা যায় না। জামায়াতে ইসলামীর জন্য আইনি বিজয়। ব্যারিস্টার ওয়াসিম আহমেদ, যিনি মামলায় জামায়াতে ইসলামীকে সফলভাবে প্রতিনিধিত্ব করেন, এই রায় সম্পর্কে বলেন, এই রায় জামায়াতে ইসলামী আইনি মর্যাদা পাওয়ার ক্ষেত্রে একটি বড় বিজয়। এটি স্পষ্ট বার্তা দেয় যে অভিযোগগুলোর ভিত্তি হতে হবে বাস্তব প্রমাণ এবং নিরপেক্ষ মূল্যায়নের উপর, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দৃষ্টিভঙ্গির উপর নয়। 26 ফেব্রুয়ারি 2025 তারিখে ট্রাইবুনালের দেওয়া লিখিত সিদ্ধান্তে মিস্টার রহমানকে সম্পূর্ণরূপে নির্দোষ ঘোষণা করা হয় এবং সিবিএসের সমস্ত অভিযোগ খারিজ করা হয়। এই রায় ভবিষ্যতে অনুরূপ মামলাগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ নজির স্থাপন করবে, কারণ অনেক সময়ই দেখা যায় রাজনৈতিক ও ধর্মীয় সংগঠনগুলোর বিরুদ্ধে সন্ত্রাসবাদের মিথ্যা অভিযোগ এনে তাদের হেনস্থা করা হচ্ছে।